আপনি স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকদেরকে মূল্যায়ন করছেন না? কেন বৈষম্যের শিকার এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা? সম্মানিত ভিউয়ার, সম্মানিত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকবৃন্দ, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করেন। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে এক পাও পিছপা পিছপা হব না, এক পাও পিছিয়ে যাব না। আমরা চাই আমরা চাই অনতি বিলম্বে সরকারের পক্ষ থেকে আমরা যে কোনো একটা সুরাহা পাবো। কালকে দশটার মধ্যে যদি সরকার আমাদেরকে কর্ণপাত না করে, আমাদের দাবি দেওয়ার ব্যাপারে কথা না শুনে, আমরা শিক্ষা ভবন ঘেরাও করব। আমরা যে সমস্ত কাজ করলে সরকার আমাদেরকে মূল্যায়ন করবে, আমরা ওই সমস্ত পদক্ষেপ নেওয়ার জন্য ব্যর্থ হব। এখনো আমরা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছি, এখনো আমরা অনেক ধৈর্যের সাথে এখানে অপেক্ষা করছি। আমরা আশা করছি হয়তো সরকারের কাছ থেকে কোনো সুসংবাদ আমরা পাবো। আমরা কোনো সুসংবাদের জন্য অপেক্ষা করতেছি। তাই এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবার কাছে বিনীত অপরোধ করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত আমাদের বাস্তবায়ন কমিটির সম্মানিত সভাপতি, অত উপস্থিত আমাদের শিক্ষক ভাইরা ও আমাদের সাংবাদিক ভাই ও বন্ধুরা এবং মিডিয়া ভাইরা, আমি আমার তাদের সবার পক্ষ থেকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখানে দণ্ডায়মান হয়েছে অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের এই মাদ্রাসা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজ থেকে দীর্ঘ চল্লিশ থেকে বিয়াল্লিশ বছরের মতো অবহেলিত অবস্থায় রয়েছে। আর এর পাশাপাশি একই কারিকুলামে চলতেছে বাংলাদেশ ইবতেদায়ী মাদ্রাসা এবং প্রাইমারি দুইটা একই কারিকুলামে চলতেছে, অথচ তারা বেতন পায় মাস গেলে পঞ্চাশ হাজার তিরিশ হাজার বেতন বোনাস। আমরা বেতনও পাই না, বোনাসও পাই না। আমরা যাও কিছু পনেরোশো উনিশটা মাদ্রাসা অনুদানভুক্ত, এরা কিছু পাইলেও তাও আবার এই চার মাস হইতে দেয় না। তাহলে আমরা কিভাবে চলি? আমাদের এই বেতন ভাতা না হইলে আমরা তো ছেলে মেয়ে নিয়ে বাজার করতেও পারি না। ঈদ ঈদের সময় যখন আসে তখন আমাদের অনেক সমস্যা হয়ে যায়, আমরা চলতে বাবা আমার জন্য কাপড় আনো, এটা আনো সেটা আনো, আমরা আনতে পারি না। কারণ আমাদের মনে কষ্ট লাগে না? আপনাদের কি ছেলে মেয়ে নাই? আমাদের কি শিক্ষা দেয় না? আমরা লেখাপড়া মাদ্রাসায় করে কি আমরা এরকমের ভিক্ষুকের মতো প্রত্যেক মাসে মাসে আন্দোলন করবো? সারা জীবন কি শেষ করবো খালি আন্দোলন করিয়া? আমরা এরকমই করতে চাই না। আমরা চাই একবারে এই এই শেষ আন্দোলন করতে। এবার আমাদের হয়তো প্রজ্ঞাপন জারি করবে, নয়তো আমাদের আমাদেরকে বললে দেবে যে না এগুলো হবে না। তাও প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস আইয়ে বললে দেবে যে না এগুলা, সমাজে বললে দেবে যে আমি এগুলা করতে পারবো না, বলছিলাম আল্লাহ হাস্তে মাফ চাই, করতে পারবো না। উনি এভাবে বললে যাবে যে আমি যখন বাস্তবায়ন কমিটি যখন এটা এটা এগুলো নিয়ে যখন লেখালেখি হয়েছে, যখন ঘোষণা দিয়েছে যে অনুদান অনুদানভুক্ত সমস্ত মাদ্রাসাগুলা পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা, এবং আঠাশে জানুয়ারি যখন এই ঘোষণা দেয়, এরপর আমরা গত মাসে চোদ্দই সেপ্টেম্বর অত্যন্ত বৃষ্টির ভিতরে ভিজা আমরা প্রায় পাঁচ হাজার লোকের মতো হইবে, কেন ওটা তো গোনা যায় না, সংখ্যা গোনা যায়, পাঁচ হাজার লোক আমরা আন্দোলন করলাম। তখন মাসুদুল হক স্যার এবং তার সাথে আরেকজন আইছে মাহবুবুর রহমান, এবং আরো বড় আরেকজন সচিব আসবে করিয়া, তো বৃষ্টির মধ্যে স্যার আপনি যাওয়ার দরকার নাই, আমাদের কাজ করলে এই বিষয়ে কাজ করে দিলে হবে। কিন্তু দীর্ঘ এক মাস আরো দশ দিন অতিবাহিত হয়ে গেল, কোনো কারিকুলামে কোনো খবর নাই, কোনো ই নাই। বাস্তবায়ন কমিটিরা এদের সাথে কোনো দায়িত্ব নিয়ে তাদের সাথে আজকে পনেরো জন লোক গেল। আমরা ভাবছি যে আজকে আমরা একটা ফাইনাল সিদ্ধান্ত পাবো। এই বড় বুক ভরা আশা নিয়ে আমরা যমুনার দিকে যাত্রা করি। তখন অনেক লোক অসুস্থ হইয়া পড়ে, মিডিয়া ভাইরা আবার আমি নিজেও পড়ছি অসুস্থ হইয়া, এরা ছবি করছে এবং কথা বলতে বলছে অনেকেই, আমি বলতে বলতে আমার মানে ভিতর থেকে কথা আসে না, কষ্ট মানুষ বেশি থাকলে কি বলবে, কিন্তু কোনো কথা আসে না। এই জন্য আমাদের একটাই দাবি, আমাদের পনেরোশো উনিশটা মাদ্রাসা থেকে তারা কমাইতে কমাইতে এখন এক হাজার বাহাত্তর দিয়ে আনছে, যেখানে এক হাজার নব্বই ছিল, নব্বই থেকে আবার কমাইতে কমাইতে এখন আনছে বাহাত্তরে, হাজার বাহাত্তর।
তাও আজ অদ্য পর্যন্ত কোনো একটা মাদ্রাসা ফাইলে সই করে নাই। আজকে সে আবার আমাদেরকে ডাকিয়া আমাদের মেহমান, প্রধান মেহমান এরা চোদ্দ জন গেছে, এদেরকে অপমান করছে। আপনারা যদি আমি ঘরে নিয়ে ডাকি আর যদি কোনো কথা না বলি, তখন আপনার মন খারাপ লাগবে না যে সে আমাদের আমাদের লোক অপমান করছে না, তামাম শিক্ষককে অপমান করা, একজন শিক্ষককে অপমান করা মানে আমাদের সমস্ত শিক্ষককে অপমান করে না। এটার আমরা এটাই বলতে চাই, যারা আমাদেরকে এই শিক্ষকদেরকে অপমান করছে, এটার বিচার জাতি বুঝে নেবে যে আমাদের এই বিচার আমরা চাই। যারা আমাদেরকে ডাকিয়ে অপমান করছে, আমরা আবার তাদের দাবি জানাইছি তারা এই মুহূর্তে পদত্যাগ করুক। যারা আমাদের ভাইদের সাথে ডাকিয়া কথা বলে নাই, এরা আমরা অত্যন্ত দুঃখের সাথে ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতেছি, এদের দ্বারা রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। অতএব এই মুহূর্তে তারা ক্ষমতা ছাড়িয়ে দেব। আর যদি তারা ভালো মনে করে যে হ্যাঁ আমরা এটা ঘোষণা দিছি, তাহলে আমাদের মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে। আমাদের এই একটাই দাবি। আসসালামু আলাইকুম। না মানলে আমরা কঠোরতর কঠোর আন্দোলন চালিয়ে যাব। আজকে যে যে লোক হয়েছে এর চাইতে আরো দশ গুণ লোক বাড়াই দেবো। প্রয়োজনে আমার মা বাপ, স্ত্রী, ভাই, ছেলে মেয়ে সব নিয়ে আসবো। দরকার পুরো ঢাকা শহর অচল করে দেব। এরপরে যদি না হয় আমি নিজেও শহীদ হয়ে যাবো। কেন এই খাটতে খাটতে এর জীবন শেষ। সমস্ত এই জিনিস নিয়ে আজকে বাড়ি গেলে কইবে দশ দিন আন্দোলন করছো, কি আনছো, পাইছো নাকি? এতদিন আন্দোলন করে কি পাইছো, কি দেশে সরকার, কি বলবো বলেন আপনারা, বলেন কি বলবো আমরা? বলার কোনো ভাষা আছে? এই যে মশাই কামড় খাইতেছি, প্রধান উপদেষ্টা একদিন এখানে করে থাক, দেহ কোন অবস্থাটা কি হয়, এসির ভিতরে থাকে তো আন্দাজ পায় না। আমাদের দায়িত্ব নেওয়া তার দরকার যে আমাদের শিক্ষকরা কেন অবহেলিত অবস্থায় থাকবে। সে কি শিক্ষক ছিল না? আমরা কি পাঠদান দেই না? আমরা মাদ্রাসায় পড়ছি দেখে কি আমরা এই জন্য অবহেলিত অবস্থায় থাকবো? কুকুর যেখানে ঘুমায় আমরা তার পাশে ঘুমাই, এটা কি কোনো একটা নীতি নাকি? একই দেশে দুই নীতি হবে কেন? তারা একই পাঠদান করে, আমরা তার সেই আরো বেশি বড়ই। কথা মানে বলতে কষ্ট হয়, তারপর বলি, মানে যখন যে দুঃখে যায় তখন মানুষ কিন্তু মানে খুন করতেও দ্বিধা করে না, ভিতর থেকে এমন সাহস হয়ে যায় পুলিশ পর্যন্ত মারিয়া ফেলাইতে চায়। তোরা আমাদেরকে বাধা দাও কেন? আমাদেরকে বাধা দাও কেন? তোরা কি বিনা বেতনে এতদিন চাকরি করতি? তিন মাস বেতন না দিলে তো পালপিটেশন গরম হয়ে যায়। আর আমরা এই শিক্ষকরা এতদিন পর্যন্ত চাকরি করতেছে, একটা টাকা পায় না। আমরা যাও কিছু অনুদান হিসাবে পাই কয়টা খরচে টাকা, খরাতে টাকা দেয়, এই এক বেতন তেত্রিশশো টাকা বেতন হয় বলেন, আমরা তেত্রিশশো টাকা পাই, তাও একবারে দেয় নাই। প্রথম দেয় পাঁচশো, এরপর দেয় সাতশো, এরপর দেয় বারোশো, এরপর দেয় তেইশশো, এরপর এই শেখ হাসিনা এক হাজার বাড়ায়। কে উনি তো উনিও তো তিনশো কোটি টাকা আমাদের জন্য বাজেট করছিল, দেখ উনি চলে গেছে, ওটার কথা কই লাভ নাই। তারা এরকমই ভাবে যে সরকার আসে সেই আমাদেরটা খাওয়ার জন্য বসে থাকে, সেই এদেরকে না দিয়া আমরা নিজে আত্মসাৎ করতে পারি কিনা। এই টাকাটা সাতশো আঠাশ কোটি টাকা আমাদের জন্য বাজেট স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য, এই টাকা অন্য খাতে নিলে ওনার পদত্যাগ তো করতেই হইবে, তারপরে এই টাকার হিসাব দিয়ে থাকতে হবে এই টাকা কোন খাতে নেবে। এটা আমরা জাতির কাছে প্রশ্ন। শুধু মিডিয়া ভাইদেরকে আপনারা সবাই এটি বিশ্বে ছড়াই দেবেন, এটাই আমরা দাবি। আমাদের প্রোগ্রাম হয়েছে, যদি আমাদের এখান থেকে বিক্ষোভ মিছিল যাবে এবং আমাদের সমস্ত লোক আজকে যে লোক হয়েছে তার চাইতে চার গুণ লোক হইবে কালকে। এই আমরা সবাইকে ফোন দিছি যে যেখানে আসো, যে অবস্থায় আসো, সাত হাজার মাদ্রাসা হইলে তো পঁয়ত্রিশ হাজার শিক্ষক হয়, দশ হাজার মাদ্রাসা হইলে তো পঞ্চাশ হাজার শিক্ষক বাড়বে না, সবাই আসতে বলছি। এখানে মিছিল স্লোগান, তাদের দাবি না মানলে পদত্যাগ, এরকম ধারাবাহিকভাবে চলবে, কর্মসূচির পর কর্মসূচি।
যতদিন আদায় দাবি আদায় না হবে ততদিন।
আমাদের দাবি যতদিন না মানবে ততদিন এক ধারাবাহিক কর্মসূচি চলবে, একের পর এক। আড়াই দিন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আজকে দশম দিন পার হয়ে যাইতেছে, আগামীকালকে এগারোতম দিন। তাই এতদিন পর্যন্ত রাস্তায় আমরা রাস্তায় পড়ে আছি। বিজ্ঞ যত সরকার আসছে, উনিশ সালে, আঠারো সালে আঠারো সালে স্বৈরাচার সরকার শেখ হাসিনা সরকার চার হাজার প্রতিষ্ঠান এমপিও করার জন্য ঘোষণা দিছে। ঘোষণা দেওয়ার পরে স্বাক্ষর করছে, এটা প্রচার হয়েছে, সারা মিডিয়া দেখছে। পরবর্তীতে সেই আমাদের যে এমপি দেওয়ার কথা বললে স্বাক্ষর করে এটা বাস্তবায়ন করে নেয় শেখ হাসিনা সরকার। এর আগে আমরা প্রতি বছরই আন্দোলন করছি, আপনারা দেখছেন মিডিয়ার মাধ্যমে, আপনারা সবাই দেখছেন, প্রতি বছরই আন্দোলন করছি। এই গত মাসে গত মাসেও আন্দোলন ছিল আমাদের। আন্দোলন করার সময় আপনার আন্দোলন প্রথম দিনই আপনার আমার অবস্থান ধর্মঘট ছিল। সেখান থেকে সচিব মহোদয় আসা আমাদের ঘোষণা দিল যে এক মাসের সময় আপনাদের আপনাদের কাছ থেকে নিলাম, পনেরো দিনের পনেরো দিনের সময় হচ্ছে যারা পনেরোশো উনিশটা মাদ্রাসার তালিকা যাচাই বাছাই করছে, এ থেকে আমরা পনেরো দিনের মধ্যে তাদেরকে বেতন ছেড়ে দেব, তাদের কাজ কাজ সম্পন্ন করে ছেড়ে দেব। এরপরে যারা অনুদানবিহীন যারা আছেন, যাদের কোড নাম্বার সরকারের কোড নাম্বার দিছে এবং রেজিস্টার প্রাপ্ত নবায়ন কোড আছে, তাদেরকে আমরা এমপিওর আওতায় নিয়ে আসব। আমাদের কোনো আন্দোলনে যত আন্দোলন করছি আশ্বস্ত করছে আমাদের, শুধু আমাদের আশ্বস্ত করে বিদায় দিয়েছে, কিন্তু আমাদের বাস্তবে কোনো বেতন ভাতার কোনো ব্যবস্থা করেনি এখন পর্যন্ত। আমি আপনাদের মাধ্যমে জানাই দিতে চাই ডক্টর ইউনূস স্যারকে যে সে আমাদেরকে দেখতেছে যে পরিস্থিতি আমাদের কোন হালতে আছে, মানুষের প্রতি যে এইরকম নির্যাতন করতে পারে, মানুষকে এইভাবে নির্যাতন করতে পারে, যে শিক্ষক হচ্ছে জাতি গড়া কারিগর, শিক্ষকদেরকে মূল্যায়ন করতে হবে, শিক্ষকদেরকে সম্মান করতে হবে। যাদেরকে শিক্ষকদের যদি অবমূল্যায়ন করা হয়, যা আমাদের দায়িত্ব নিয়ে অপমান করা হয়েছে, আর আমাদেরকে অপমান করা মানে সারা বিশ্বের যত শিক্ষক আছে, সারা বাংলাদেশে যত শিক্ষক আছে তাদেরকে অপমান করা হয়েছে। আমাদের প্রশাসনের মাধ্যমে যা দায়িত্ব নেওয়া হয়েছে, আমাদের কাছে আমাদের জন্য একটু সময় হয় নাই যে আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের সদস্য সচিব, আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্যরা ওখানে উপস্থিত হয়েছে, সতেরো সদস্য বিশিষ্ট একটা কমিটি আপনাদের প্রধান শিক্ষা উপদেষ্টার ওখানে গেছে। যাওয়ার পরে আমাদের হাতে পাঁচটা মিনিট সময় দিল না যে আমরা গেছি, যাওয়ার পরে যে আমাদের একটা মূল্যায়ন করলো না, আমাদেরকে যে অপমান করলো, এই সারা বিশ্বের সারা বাংলাদেশের শিক্ষকদেরকে অপমান করলো। আমি বলবো সারা সারা বাংলাদেশের মুসলমানদেরকে বলবো, সারা বাংলাদেশের শিক্ষকদের বলবো, আবার আমার জনতার জনতাকে আমি বলতে উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এগিয়ে আসুন, রাজনৈতিক সংগঠন আপনারা এগিয়ে আসুন, যে আমাদের সম্পর্কে আপনারা ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে আমাদের একাধিকবার ঘোষণা দেওয়ার পরেও আমাদেরকে বাস্তবায়ন করা হচ্ছে না, আমাদের বেতনের আওতা আনা হচ্ছে না। অতএব আপনাদের মাধ্যমে জানাই দিতে চাই যে সকল মানুষ একত্রিত হয়ে আমাদের আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে, আমাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করে আপনারা এই আমাদের দাবি বাস্তবায়নের জন্য এগিয়ে আসুন। শিক্ষকদেরকে যে অবমূল্যায়ন করছে, শিক্ষকদের যে অপমান করছে, এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করতেছি। এর সর্বোচ্চ এর পদত্যাগ চাচ্ছি আমরা, শিক্ষা উপদেষ্টার আমরা পদত্যাগ চাচ্ছি। এক আমাদের এখন একটাই দাবি, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। যতক্ষণ পর্যন্ত এই এই অধর্ম শিক্ষা উপদেষ্টা আছে, শিক্ষা শিক্ষা জাতির কোনো উন্নতি হবে না।
শিক্ষার জাতি কোনো কখনোই উন্নত হওয়া সম্ভব হবে না। ধন্যবাদ।
আমি একটু ধরুন নেই।
সব।